আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আজকে এই ভিডিওটিতে আমি আলোচনা করার চেষ্টা করব এমন একটা দোয়া সম্পর্কে, যে দোয়া পাঠ করলে আপনার শরীরের শক্তি বৃদ্ধি হবে, অশ্লীল চিন্তা ভাবনা থেকে বাঁচতে পারবেন এবং মন প্রফুল্ল ও ফ্রেশ হয়ে যাবে। তো দর্শক, দোয়াটি খুবই শক্তিশালী এবং খুবই ছোট দোয়া, তাই দোয়াটি একজন মুসলমান হিসাবে আমাদের অবশ্যই পাঠ করা উচিত। দর্শক, এই দোয়াটি আপনি অবশ্যই হয়তো জানেন, কিন্তু দোয়াটির ফজিলত আপনার কাছে জানা নাই, যার কারণে দোয়াটি পড়তে আপনি আগ্রহী নন। দর্শক, এই দোয়াটি খুবই ছোট এবং দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাত্র দুই শব্দের দোয়া। দর্শক, আমি যত দোয়া ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করি তার মধ্যে শ্রেষ্ঠ এবং অন্যতম একটা দোয়া হচ্ছে এটি। এই দোয়াটি আমি বিভিন্নভাবে বিভিন্ন ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে আপনারা এই দোয়াটির গুরুত্ব বুঝতে পারেন এবং এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারেন। দর্শক, এই দোয়াটির গুরুত্ব বোঝাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা হাদিস বর্ণনা করেছেন, আর তা হচ্ছে এরকম। বিশ্বনবী বলেছেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন কমপক্ষে 70 বার ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ পড়ি। দর্শক, বিশ্বনবী আল্লাহর কসম করে বলেছেন, এই দোয়াটি আমি প্রতিদিন কমপক্ষে 70 বার পড়ি। বিশ্বনবী এখানে কসম করার কারণ কি ছিল? কারণ এটাই, যাতে আমরা দোয়াটির গুরুত্ব বুঝতে পারি এবং দোয়াটি বেশি বেশি পড়ি। দর্শক, আস্তাগফিরুল্লাহ পড়তে সময় বেশি প্রয়োজন হয় না এবং কষ্টও হয় না, এবং এই দোয়াটি পড়ার মাঝে ভুল হওয়ার সম্ভাবনাও কম। আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি বাংলা দেখে দেখে পড়লেও আপনারটা বিশুদ্ধ হয়ে যাবে। তাই যারা আরবি পারেন, আরবি জানেন, তারাও পড়তে পারবেন, যারা আরবি পারেন না বা জানেন না তারাও এই দোয়াটি নির্দ্বিধায় পড়তে পারবেন। ইনশাআল্লাহ দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনার শরীরে শক্তি বৃদ্ধি করবেন, অসুস্থতা থেকে আপনাকে রক্ষা করবেন এবং মনের মধ্যে যে বিভিন্ন সময় অশ্লীল চিন্তা বাসা বাঁধে, সেই চিন্তা ভাবনা থেকেও আপনি বাঁচতে পারবেন এবং মন উৎফুল্ল হবে, মন ফ্রেশ হয়ে যাবে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ।
তো দর্শক, আসুন আমরা বিশ্বনবীর শেখানো আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি বেশি বেশি পাঠ করি। দর্শক, দোয়াটি আপনি সকালে, বিকালে, সন্ধ্যায়, রাতে, ঘুমানোর আগে, পরে, নামাজের মধ্যে, নামাজের শেষে, মোনাজাতে, হাঁটতে, চলতে, ফিরতে, বাজার ঘাটে, মাদ্রাসা, মসজিদে বা আপনার বাসস্থানে, যেখানে খুশি সেখানে বসেই পড়তে পারবেন, কোনো বাধা নাই, কোনো সংখ্যাও নাই দোয়াটি পড়ার জন্য যে এতবার পড়তে হবে। তবে যেহেতু বিশ্বনবী 70 বার পড়তেন, তাই আমাদের উচিত দোয়াটি প্রতিদিন 70 বার পড়া। যদি আপনি না পারেন 70 বার পড়তে, সেক্ষেত্রে আপনি 2 বার, 3 বার, 5 বার, 7 বার, যতবার খুশি পড়তে পারবেন। 70 বার পড়তেই হবে এমন নয়। তো দর্শক, আসুন আমরা দোয়াটি বেশি বেশি পাঠ করি এবং যারা দোয়াটির ফজিলত সম্পর্কে জানে না তাদের সাথে ভিডিওটি শেয়ার করি, মৌখিকভাবে বা ভিডিও আকারে ইউটিউব বা ইমো, ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের সাথে ভিডিওটি শেয়ার করি। তো দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে এবং এই ধরনের ভিডিও যদি আপনি আগামীতে আরও পেতে চান তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের জন্য দোয়া করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।